তানিন সুবাহ ৩০ বছর বয়সী এই অভিনেত্রী মারা গিয়েছেন। হ্যাঁ, গতকাল তিনি মারা গিয়েছেন এবং তার মৃত্যুতে ইন্ডাস্ট্রির সবাই শোক প্রকাশ করেছেন। দেখুন, মাটির পরী সিনেমা দিয়ে অভিষিক্ত হয় এই তানিন সুবাহ, কিন্তু গতকাল হঠাৎ করেই একটা অপ্রাসঙ্গিক কারণ বা একটা দুঃখজনক কারণে হঠাৎ করে তার মৃত্যু হয়ে যায়। তার ফেসবুক স্ট্যাটাস বা ফেসবুক খুললে দেখা যায় যে তিনি তার স্ট্যাটাসে এমন ইঙ্গিত দিয়েছিলেন যেটা এখনকার যুগের সাথে তাল মেলে না, তারপরও অবিশ্বাস হলেও এটা সত্যি হিসেবে ধরা হচ্ছে। তিনি এমন কিছু ইঙ্গিত দিয়েছেন যেটা ইঙ্গিতময় করে কালো জাদুর। হ্যাঁ, কালো জাদুর প্রভাবে তার শরীরে নিজের অজান্তেই অনেক রোগের সৃষ্টি হয়, সেটাই তিনি উল্লেখ করেছেন। এবং তিনি উল্লেখ করেছেন যারা এটা করেছেন তারা শান্তিতে থাকুক এবং আমি ওপারে চলে যাব এবং আমি ওখানেই ভালো থাকবো। তো যারা এটা করেছেন তাদের উদ্দেশ্যে তিনি এটা বলেছেন, স্ট্যাটাস দিয়েছেন। তিনি এটাও বলেছেন যে বিগত 3-4 মাস ধরে তিনি অনেক অসুস্থ, কোনো রোগী তিনি তার শরীরে খুঁজে পাওয়া যায় না যতই টেস্ট করুক না কেন। তো তিনি এটা বলেছেন যে কালো জাদুর প্রভাবেই তার শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো পরবর্তীতে এক পর্যায়ে লড়াই করতে করতে তিনি গতকাল মারা যান এবং তার মৃত্যুতে সবাই শোকাহত এবং কালো জাদুর এই বিষয়টি নিয়ে সবাই নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।